শাপলা দোয়েল সংসদ এটা একটা সামাজিক সংগঠন, এখানে কোনো দল নাই, এটা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয় যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির এরকম কিছুই না। এখানে সমাজের সবার উন্নয়নে আমরা কাজ করি।
চাঁদপুরের ফরিদগঞ্জে অসহায় ও বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন সামাজিক সংগঠন শাপলা দোয়েল সংসদ। শুক্রবার বিকাল 3টায় উপজেলার টোরা মুন্সিরহাটে কয়েকটি গ্রামে 200 পরিবারকে ত্রাণ দিয়েছেন সামাজিক সংগঠন শাপলা দোয়েল সংসদ। এ সময় উপস্থিত ছিলেন অত্র সংগঠনের অর্থ সম্পাদক মোহাম্মদ মাইনুদ্দিন, সাংস্কৃতিক সম্পাদক ইসমাইল হোসেন এবং উপকমিটির সেক্রেটারি রাসেল হোসেন। প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয় 1996 সালে। তখন থেকেই সংগঠনটি আর্তমানবতার সেবায় কাজ করে আসছে। একটি পরিবারকে অসহায়ত্ব থেকে স্বাবলম্বী করে গড়ে তোলা, গরিব এবং সমাজে অবহেলিত মানুষের পাশে থাকাই সংগঠনটির মূল উদ্দেশ্য।
শাপলা দোয়েল সংসদ এটা একটা সামাজিক সংগঠন, এখানে কোনো দল নাই, এটা কোনো রাজনৈতিক প্রতিষ্ঠান নয় যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, শিবির এরকম কিছুই না। এখানে সমাজের সবার উন্নয়নে আমরা কাজ করি।
কিন্তু কিছু ক্যাটাগরি মানুষ আছে যারা কারো কাছে চাইতে পারে না, হাত পাততে পারে না। এই যে নোয়াখালী, ফেনী, তারপর লক্ষ্মীপুর, অন্যান্য জায়গায় যে এই বন্যায়, ওই এলাকার কি সবাই কি গরিব? কোটি কোটি টাকার মালিক আছে, কিন্তু এখন কোটি টাকা থাইকা লাভ কি? অসহায়। টাকা আছে কিন্তু বাজার করে খাবে, রান্না করবে, ওইটা না।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের দিকে যদি তাকাই, 7 দিন না খেয়েছিলেন, পেটে পাথর বেঁধেছিলেন। যুদ্ধের ময়দানে পানির হাহাকার, পানি নাই, পানি না খাইতে পারলে এখনই মারা যাবে। এক গ্লাস পানি একজন এক ভাইকে দিছে, দেওয়ার পরে ওই ভাইয়ের তাকায়া দেখি পিছনে আরেক ভাই পানির জন্য হাহাকার করে, ওই ভাই নিজে না খেয়ে ওই ভাইকে দিয়ে দিছে, আমার চেয়ে পানিটা তার বেশি প্রয়োজন। আবার ওই ভাই হাহাকার করে, উনি আবার তাকিয়ে দেখে আরেকজন হাহাকার করে, এইভাবে উনি আরেকজনকে দিয়ে দিয়েছে, আমার চাইতে এই পানিটা ওনার প্রয়োজন। তো এইভাবে আমরা আসলে যাদেরকে দিচ্ছি এটা খুবই সীমিত পরিসরে।